একটা কথা বলতেছো, সেটা রবের সন্তুষ্টির জন্য হইতে হবে। একটা মানুষের তুমি ব্যবহার করতেছো, লেনদেন করতেছো, সবকিছু রবের সন্তুষ্টির জন্য হইতে হবে। তোমার নিজস্ব কোনো রকমের সম্মানের জন্য, নামের জন্য, ভালো মানুষ সাজার জন্য, ভালো বলার জন্য কিছু করা উচিত নয়।
سيدنا كريم صلى الله عليه وسلم।
দিনের পথে চলতে গেলে অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত আমাদেরকে চলতে হবে। এজন্য কোনো কাজকে দিনের পথে কোনো কাজকে ছোট মনে করা যাবে না। আমি যদি রাস্তায় চলি, একটা কাঁটাও সরাই দিই, একটা পাথরও সরাই দিই, এটা রসুলের সুন্নত এবং দিনের অংশ, তো এটাকে আমি ছোট মনে করব না। আমার যত কাজ হোক, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, প্রত্যেকটা কাজ আমার রবের সন্তুষ্টির জন্য। এখন আমার ভিতরে যদি এই দান্দা থাকে, এই খেয়াল থাকে যে আমি শো অফ করতেছি, আমি কাউকে দিতেছি, দান করতেছি, এটা মানুষ আমাকে ভালো বলুক, মানুষ আমাকে সম্মানী বলুক, মানুষ আমাকে ইজ্জত দেখ, এবং আমি আমার পরিবার পরিজনের দায়িত্ব পালন করি, আমি যে কোনো কিছু করি, আশেপাশে মানুষের যে কোনো কিছু করি, সেটার বদলা কামনা করি, বিনিময় কামনা করি, রবের সন্তুষ্টির উদ্দেশ্যে নয়, তাহলে এটা কি হয়? এটা তার বুদ্ধিমত্তার অভাবের কারণে, তার সতর্কতার অভাবের কারণে সে উত্তম কাজ করার পরেও সেটার দ্বারা তার জন্য নসিবে এটার কোনো রকমের সোয়াব, কোনো রকমের বরকত, কোনো রকমের রেজাল্ট, কোনো রকমের বেনিফিট এটার জন্য আসে না। এই জন্য বলছে, প্রত্যেকটা দিনের কাজ, দুনিয়াতে তুমি যতটা নিঃশ্বাস পালাও, প্রতিটা কদম পালাও না কেন, প্রত্যেকটা কাজ তুমি বলতেছো সোয়াব হাদিসের ভাষায়, কিন্তু তোমার নিয়ত, তোমার মানসিকতা যদি সেখানে না হয়, তুমি একটু পরে সেটার বিনিময় কামনা করো। আমাদের সমাজে একটা লোক একটা লোককে উপকার করলে সেটার বিনিময় চায় এবং সেটা খোঁটা মারে। আমাদের সমাজে পরিবার পরিবার একে অপরকে হেল্প করলে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে হেল্প করলে, বাচ্চা বাচ্চাকে বাচ্চাদেরকে করলে, আশেপাশে কাউকে আমি যদি কিছু হেল্প করি, আমি আমার ভিতরে আত্মগরিমা আসি যায়, আমি এটার ভিতরে কিছু কামনা করি। তার মানে কি? আমার আল্লাহর সন্তুষ্টির জন্য না, আমি যদি আমি মুখে বলতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য, কিন্তু বাস্তবে সেটা কি আমার? এই জন্য বলছে ছোট কাজও যদি আল্লাহর জন্য হয়ে থাকে, দিনের পথে হয়ে থাকে, সেটা খুব গভীর চিন্তা ভাবনা সতর্কতার সহিত নামা উচিত। আর যদি না নামা হয়, তাহলে এই লোকের জন্য এই পৃথিবীর সমস্ত কাজকর্ম, যত ইবাদত সম্পূর্ণ বৃথা, কারণ সেটা কোনো কাজে আসতেছে না। এই জন্য বলা হইতেছে, যারা সত্য পথে চলে, সঠিক পথে চলে, তারা যত কিছু করুক না কেন, তাদের মূল উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি, তাদের মূল উদ্দেশ্য হলো রবের সন্তুষ্টি। তাদের কোনো কাজেই তাদের নিজস্ব জীবন যাপন। এই জন্য বলা হয়েছে প্রত্যেকটা মানুষের যে বিতর্কে, চিন্তাকে, যে নিয়তকে, যে যত কিছু আছে সেটা আগে ঠিক করা, এটা হলো মানে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজে ফরজ করে দেওয়া হয়েছে। প্রথম ফরজ কি উনি বলতেছেন? উনি বলতেছেন প্রথম ফরজ হলো আমার যত কাজ, যত কিছু, সবকিছু রবের জন্য, রবের সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য করা। তা আমি যদি নামাজ আদায় করি, ওটা ফরজ, কিন্তু ওটা যদি আমার যদি রবের সন্তুষ্টির জন্য ওই ফরজটা না হয়, তাহলে এখানে যতগুলা ফরজ এগুলার কোনো ভ্যালু, মূল্য নাই। আমি হজ ফরজ, কিন্তু আমার যদি রবের সন্তুষ্টির জন্য সওয়াব হয়, তাহলে এটার আর কোনো ভ্যালু নাই। আমার যাকাত ফরজ, আমি যদি রবের সন্তুষ্টির জন্য না হয়, তাহলে এটার কোনো ভ্যালু নাই। আমি ডোনেশন দিই, যাই কিছু করি, এটার কোনো মূল্য নাই। তো এই জন্য প্রথম ফরজ উনি বলতেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করা, এবং কি ছোট থেকে ছোট, তুচ্ছ থেকে তুচ্ছ কাজ যদি তুমি করো, সব রবের সন্তুষ্টির জন্য। একটা কথা বলতেছো, সেটা রবের সন্তুষ্টির জন্য হইতে হবে। একটা মানুষের সাথে ব্যবহার করতেছো, লেনদেন করতেছো, সবকিছু রবের সন্তুষ্টির জন্য হইতে হবে। তোমার নিজস্ব কোনো রকমের সম্মানের জন্য, নামের জন্য, ভালো মানুষ সাজার জন্য, ভালো বলার জন্য কিছু করা উচিত নয়।